কি করছো? হ্যাঁ, গেলা কোটা হয়ে গেছে, এগুলো কে কাচবে? গেলা কোটা হয়ে গেছে, শুয়ে রয়েছে।
মানে কাজ আমি আমি তো এই তো শুনলাম একটু আগে,
শুয়ে শুয়ে তো কি হয়েছে? এগুলো কাচবে কে?
তো আমি কাচবো নাকি?
হ্যাঁ তুমি কাচবে।
তো প্রত্যেকদিন অফিস করলে তো একটা দিন ছুটি থাকলে তো এ করবে না?
আমি প্রত্যেকদিন কাচি, একটা দিন ছুটি একটা দিন তুমি কাচবে, আমি কেন কাচতে যাব?
আমি কাচতে পারবো না, সকাল থেকে অনেক হেল্প করেছি, আমি পারবো না এসব,
তোমাকেই কাচতে হবে, কাচতে পারবে না? না না, এটা তুমি কাচবে, আমি পারবো না কাচতে। দিয়ে দিচ্ছে।
আমি কাচতে পারবো না,
কে বলেছে কাচতে পারবে না? তোমাকেই কাচতে হবে। আমি পারবো।
আমি কাচবো না।
তুমি এগুলো নিচে ফেলে দিলে, তোমার পা ধরে টেনে নিয়ে যাবো কাচার জন্য, কিন্তু এটা তোমাকেই কাচতে হবে, এটা আমার কাজ নয়।
তো কি করবো? প্রত্যেক দিন প্রত্যেক দিন অফিসে যাবে, হ্যাঁ নিয়ে যাও দেখি। বেশি জোর করবে না, মার খাবে কিন্তু বলে দিলাম আমি।
আজকে রবিবার, আজকে তোমাকে এগুলো কাচতে হবে, তোমাকেই কাচতে হবে।
বেশি জোর করলে কিন্তু আমি বলে মার খাবে দেখবে তুমি।
আমি পারবো না কাচতে, এটা তোমাকেই কাচতে হবে, আমি পারবো না।
তো কে কাচবে? আমি একটা দিন একটা দিন কি রেস্ট নেবো না নাকি?
একটা দিন তার কি হয়েছে? আমি প্রত্যেক দিন করি, তাহলে তুমি একটা দিন করবে?
আমি পারবো না, বেশি মুখের জোর করবে না, আমি মেরে দেবো কিন্তু তোমাকে বলে দিলাম।
আমিও পারবো না, এগুলো তোমাকেই কাচতে হবে না। কত বড় সাহস, হাত ভেঙে রেখে দেবো, মেরে দেখাও তো।
দেখবে তুমি এখন মার মারবো মারবো দেখবে তুমি।
হ্যাঁ দেখবো, দাঁড়াও আমি ফোন করে বলছি, ভিডিও কলিং করছি। বাঁচাও আমাকে, বাঁচাও, আমার স্বামী আমাকে ধরে মারে, আমাকে খেতে দেয় না, বাঁচাও বাঁচাও।
তুমি এইটা কি? আমি তোমাকে কখন মারলাম যে তুমি এসব ভিডিও করছো?
তাহলে এগুলো সুরসুর করে সব কেচে নাও, কেচে সব ছাদে গিয়ে মিলে দিয়ে আসবে। আমি পারবো না কাচতে।
একটু রেস্ট নিতে পারবো না?
না, প্রত্যেকদিন আমাকে এগুলো করতে হয়, তুমি একদিন করবে এগুলো।
মানে এইগুলো জানো তো, মানে জোর করছো, খুব জোর খাটাচ্ছ।
গিয়ে সোজা কেচে নাও, বেশি কথা হয়ে যাচ্ছে।
একটা দিন একটা দিন রেস্ট নেবো না।
কুড়া, এটা কুড়া, যাও গিয়ে কেচে নাও। কি দেখছো? সোজা চলে যাও না, এক্ষুনি আমি ফোন করবো। বাবা, কত বড় একটা কাজ মিটলো। একটু ফোনটা আমি দেখি।
যাও কেচে দিয়েছি, কেচে ছাদের উপরে কাপড় টাপড় মেলে দিয়েছি, এবার তো একটু রেস্ট নেবো।
রেস্ট নেবে, ঝাড়টা কে দেবে? তোমার বাপ?
তো কাপড়ও আমি কাচবো, ঝাড়ও আমি দেবো, তাহলে তো ছুটির মানে কি হলো তাহলে?
হ্যাঁ, ছুটির মানে তো তোমার বাড়িতে কাজ করতে হবে, অফিস ছুটি তো বাড়ির কাজ করবে। প্রত্যেকদিন আমি কাজ করি না, আমিও বাড়িতে কাজ করি।
তো অফিসে অফিসের কাজে খাটনি হয় না? তো তুমি বাড়ির কাজ করো, আমি অফিসের কাজ করি।
হ্যাঁ তো কি, তোমাকে আজকে রবিবার ছুটি, তোমাকে বাড়ির সব কাজ করতে হবে, আমি যেটা বলবো সেটা করতে হবে। বেশি বেশি কথা হচ্ছে, ঝাটকে দেবে।
তো অত্যাচারটা কে করছে? তোমার উপরে আমি অত্যাচার করছি না আমার উপরে তুমি করছো?
আমি এক্ষুনি ফোন করছি, এক্ষুনি আমি ভিডিও কলিং করছি।
করতে হবে না, করতে হবে না, আমি করছি।
না না আমি করছি, আমাকে আমাকে খুব মারধর করে আমার স্বামী।
দাও দাও দাও, ঠিক আছে, তুমি ঝাড়ু দাও, আমি ঝাড় দিচ্ছি।
এত ভালো ছেলে তুমি, প্রথম দিন যদি কাজটা করে নিতে তাহলে তো তোমাকে এ করতাম না।
ঠিক আছে, করে নাও, করে এখন সময় তোমার, করে নাও, কি করবে।
যাও যাও যাও, গিয়ে ঝাড় দিয়ে নাও। আরে ভালো করে নোংরাগুলো পরিষ্কার করে ঝাড় দাও, কোনা কোনা থেকে নোংরা বার করবে। দাদুর গায়ে হাত বুলানোর মতন করবে না, ভালো করে ঝাড় দাও, একটা নোংরা যেন না থাকে। আমি খেটে খেটে মরি, একটা দিন কাজ করে দেবে বড় বড় কথা।
সেটাই সেটাই, আমি তো কাজ করি না, আমি বসে বসে খাই।
তুমি অফিসে গিয়ে হাওয়া খাও।
হুম। ও মহিলা কেস, এই কেস, ওই কেস, কেসে কেসে আসামি শুধু ভয় দেখিয়ে জীবনটা একদম নরক করে ছেড়ে দিল। হ্যাঁ,
আমার জীবনটা নরক হয়ে গেছে, তোমার নরকটা হয়েছে কি? দাঁড়াও, আরো কত কি করব।
রক্ত তো চুষছো, আর কি করবে?
ধুস, রক্ত চুষছি, আরো কত কি করব দেখো। হাত ধরছো কিসে?
তা হাত দেবো না তো কি করবো?
তুমি কি এখানে হাত ধোবে নাকি?
আমি কোথায় হাত দেবো?
খাওয়া হয়ে গেছে, থালাগুলো মাজবে কে?
তো সকাল থেকে তুমি কি করেছো? শুধু এই রান্নাটা, আর আমি তো সব করলাম।
রবিবারটা আমার পুরো রেস্ট, আমি কোনো কাজ করব না। থালা বাসনগুলো মাজবে কে? খেয়ে নিয়ে লাট সাহেব হাত ধুয়ে নিচ্ছে এখানে বসে বসে।
তুমি কিন্তু খুব অত্যাচার করছো, সত্যি কথা বলবো।
কোনো অত্যাচার নয়।
আমার সরলতার সুযোগ নিচ্ছ তুমি, বুঝেছো তো?
ও তার মানে ওই সরলতা অফিসের মেয়েটা, ওর সঙ্গে কি ইন্টু পিন্টু করছে নাকি?
তো তুমি দেখছি যে আমার মানে মানে আমার মান সম্মান নিয়েও খেলা করবে নাকি?
নামটা বেরিয়ে গেল মুখ থেকে। মান সম্মান।
সব কিছুর কিন্তু একটা সীমা আছে, জানো তো?
সীমা, ওই সীমা যার হাত ধরে রাস্তা পার করে দিচ্ছিলে,
তো ওখানে দাঁড়িয়েছিল, এমনি রাস্তা পার হতে পারছি না, তাই হেল্প করেছি, কোনো খারাপ মতলবে না।
পার করে দেবে কেন তুমি? চোখ আছে দেখে পার হবে, তুমি কেন পার করতে যাবে? নরম নরম মেয়েটার হাতটা ধরে হাত পার করে দিতে, রাস্তা পার করে দিতে খুব মজা লাগছিল তাই না?
নরম হাতেই তো খেলো, নরম হাত দেখতে গিয়েই তো বিয়ে করে তো আজকে মরছে।
যা মেজে আসো। বেশি বেশি তোমার শোনো, এই যদি বাসন যদি না মাজো আমি মহিলা কমিটিকে ফোন করব, বলবো যে আমার স্বামী আমাকে খেতে দেয় না, পড়তে দেয় না, আমাকে অত্যাচার করে ধরে ধরে মারে।
না, তা দাও, এই দাও, ওই দাও, ওটাই তো করে রেখেছো। তো তোমার যদি
তোমার ওই চাকরিটা ঘুচিয়ে দেওয়া চাকরি করা।
তো তোমার যদি এত অসুবিধা হয় আমাকে ছেড়ে দাও না, ডিভোর্স দিয়ে দাও না।
ও ডিভোর্স দিলে পাশের বাড়ির ওই মেয়েটার সঙ্গে লাইন করতে খুব সুবিধা হবে তাই না? সবসময় আমি চোখে চোখে রাখি বলে তো করতে পারো না। বেশি বেশি যা গিয়ে মেজে আসো।
কবে দেখেছো তুমি আমাকে যে কারো কোনো মেয়ের পেছনে পেছনে ঘুরতে?
আমার দুটো চোখ দিয়ে আমি ভালো করে দেখেছি, এরকম করে এরকম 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 করে উঁকি ঝুঁকি মানুষ হাত থেকে।
ছাদে আমি যাওয়ার সময় পাই কখন?
আমি দেখেছি তুমি প্রত্যেকদিন ছাদে হাঁটতে যাও তখন ওরকম করো।
একটা দিন ছুটি থাকে, একটা দিন ছুটি, ও তো এর চাইতে ছুটি থাকার চাইতে তো আমার অফিসে কাজে যাওয়া ভালো।
সারাদিন আমি শুধু সারা সপ্তাহ আমি সংসারের কাজ করে দেবো প্রত্যেকটা দিন।
বাড়িতে থাকা না থাকা কি, বাড়িতে থাকার মানে কি হলো?
আজকে বাড়িতে থাকার মানে তুমি সারাদিন যা হবে সব কাজ তুমি করবে। যাও নিচে আসো। বেশি বকাচ্ছে আমাকে।
জীবনটা একদম নরক করে দিল, শেষ করে ছেড়ে দিল আমাকে।
একটু জোরে হাওয়া করো আর পাটা টেপো একটু ভালোভাবে,
করছি তো হাওয়া, তো মা দুর্গার মতন দশ হাত বের করবো, হাওয়া করো, পা টেপো।
হাতে যেন লোহা বসানো। হুম,
হুম, একটা নরম তুলতুলে হাত দেখে ধরে নাও না জীবনটা।
তা তোমার হাতটা কি হয়েছে?
হুম,
এত সুন্দর হাত থাকতে
জীবনটা আমার শেষ করে দিল একেবারে।
কিছু বললে?
না, কিছু বলেনি।
কাজ করো, মন দিয়ে কাজ করো। পাখাটা রেখে দু হাতে পা টেপো।
বলছি শোনো না, দুশোটা টাকা দাও না,
দুশো টাকা নিয়ে কি করবে তুমি?
এই লুঙ্গিটা পাল্টাবো, লুঙ্গিটা ছেড়ে গেছে একদম, সবই ছেঁড়া।
কয় দেখি কতটা ছেঁড়া, দেখি তো ভালো করে ওখানে গিয়ে দাঁড়িয়ে আমাকে দেখাও।
তো সেই লুঙ্গি দু বছর ধরে একই লুঙ্গি পরে আসছি, এ কি সবই তো ছেঁড়া। এই এটা পরার লুঙ্গি, এই লুঙ্গি পরে রাস্তাঘাটে যাওয়া যায় না কি হয়?
এইটুকুনি ছেঁড়া, জাঙ্গিয়া তো ছেঁড়া নয়।
তো জাঙ্গিয়া ছেঁড়া মানে লুঙ্গি ছেঁড়া থাকবে?
না না, ওসব ফালতু পয়সা খরচা করা যাবে না, এইটুকুনি
জাঙ্গিয়া তো তো দুই তিন জায়গায় ফুটো হয়ে গেছে।
তো কেউ তার কিছু দেখতে পাচ্ছে না রে বাবা, তাহলে ফালতু পয়সা নষ্ট করে কি হবে?
টাকা চাইতাম না, যদি কিছু হাতে টাকা রাখতে দিতে, স্যালারিটা পেতে দেরি তো সব টাকাটা একদম কানে পাক দিয়ে সব টাকাটা নিয়ে নাও।
হাতে টাকা রেখে কি করবে? হাতে ছেলেদের টাকা রাখতে নেই, বুঝেছো?
ছেলেদের রাখতে নেই, একদম মা ঘরের বউ হচ্ছে একদম লক্ষ্মী, একেবারে ওর হাতে তুলে দেওয়া সব কিছু।
অবশ্যই আমি হচ্ছি লক্ষ্মী, একদম নিজের কাছে টাকা রাখবে না, হারিয়ে গেলে তখন কি হবে?
বিষ খেয়ে মরবো ভাবলেও মানে সেই টাকাটাও আমার কাছে নেই।
ওই জন্যই তো টাকাটা আমার কাছে রেখে দিই। তোমার তুমি তোমার কাছে টাকা, তুমি যদি বিষ খেয়ে মরে যাও, ওই জন্যই টাকাটা আমার কাছে রাখি। পাটা মন দিয়ে টেপো, অন্যদিকে মন না দিয়ে কাজ করো।
পরের মাসে দিও দুশো টাকা,
আগে জাঙ্গিয়াটা পুরো ছিঁড়ে ধুলধুলি হয়ে যাক, যখন কিছু দেখতে পাওয়া যাবে তখনই দেবো, তার আগে কোনো টাকার কোনো কথা হবে না। পা দেবো। লুঙ্গি কিনবে মানুষ, কত ছেঁড়া জিনিস পরে, একটুখানি ছিঁড়ে গেছে তার আবার লুঙ্গি কিনবে।
পরের মাসে দুশো টাকা দিও, বুঝেছো?
দুশো টাকা দেওয়া যাবে না। তোমার যদি লুঙ্গি ছিঁড়ে গিয়ে থাকে, এই একটুখানি সামান্য ছিঁড়েছে, আমার পুরোনো নাইটি আছে, ছায়া আছে, কেচে দর্জির কাছে দিয়ে আসবে, লুঙ্গি বানিয়ে দেবে। ফালতু পয়সা শুধু নষ্ট চিন্তা।
তুমি সায়ার সায়ার লুঙ্গি করে পরবো?
হ্যাঁ তো কি হয়েছে?
ছেঁড়া পড়ার থেকে তো ওগুলো পরা তো অনেক ভালো।
তুমি পরবে নতুন নতুন, আর আমাকে ছেঁড়া ফাটা তোমার ব্যবহার করে এইসব করতে হবে।
উফ, বেটা ছেলেদেরকে অত ভালো জিনিস পরতে নেই, বেশি কথা বলবে না, বুঝেছো? পরিশ্রম করো তুমি, পরিশ্রম করা মানুষদের অত ভালো জিনিস পরতে নেই।
কি মরতে যে তোমার মতন মেয়েকে ভালোবাসা, আর কি করতে যে বিয়ে করলাম, জীবনটা একদম শেষ করে দিলাম।
তোমার কপাল না চকচক করছে, কপাল ভালো, তাই জন্য আমার মতন মেয়ে পেয়েছো।
হুম, চকচক তো করছে, হুম, ব্যাঙে মুতে দিয়েছে কপালে, চকচক করছে।
মন দিয়ে পা টেপো, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো।
হ্যাঁ,
এই নাও, হাওয়া করো, একটু শুই, ঘুম পাচ্ছে সারাদিন খেটে খুটে।
নকশা দেখলে বাঁচা যায় না, মন তো চাই যে গলা টিপে একদম ফেলে দিয়ে আসে, জীবনটা শেষ হয়ে গেল।
শোনো, আমার একটা সোনার মালা চাই।
তো তোমার সোনার মাঝে এত গহনাই তোমার হচ্ছে না?
না হচ্ছে না, আমার একটা সোনার মালা চাই।
আর ওই এই স্যালারিতে এখন সোনার গহনা কোথায় থেকে দেবো তোমাকে আমি?
কোথা থেকে দেবে আমি জানি না, আমার চাই।
তো লোন নিয়ে বাড়ি করা, এইটা টাকা শোধ করতে হচ্ছে, এ করছে,
আমি জানি না কোথা থেকে দেবে, আমার চাই চাই চাই।
তো আমি দেবোটা কোথায় থেকে? যা কাজ করি তো লোন আর সংসার চালাতেই তো হয়ে যায়।
আমি জানি না, চুরি করবে, ডাকাতি করবে,
আমি দিতে পারবো না।
তুমি আমাকে দেবে?
আমি দেবো কোথায় থেকে সেটা তো বলবে তুমি।
তুমি
কি নিজের রক্ত বিক্রি করবে নাকি আমি?
হ্যাঁ, প্রয়োজন বলে তাই করবে।
মানে সত্যি আমি হাজার হাজার মেয়ে দেখেছি, কিন্তু তোমার মতন দেখিনি।
আমি জানি না, আমার একটা সোনার মালা চাই, আমাকে দেবে।
সব টাকা তো আমি তোমার হাতে তুলে দিই, তুমি জানো না যে কত টাকা খরচ হয় কি হয়?
যেগুলো অ্যাকাউন্টে জমাচ্ছ সেগুলোর থেকে আমাকে দেবে, বুঝেছো?
অ্যাকাউন্টে কোথায় জমছে? মানে পাঁচশো টাকা হাজার, এই পাঁচশো টাকা করে জমিয়ে ও ওতে তোমার ইয়ে হয়ে যাবে।
আমি জানি না,
আর ওটা কাদের জন্য জমানো? ও তো নিজেদের জন্য জমানো, যে কখন অসুখ বিসুখ হয় কখন কি হয়, ওটা এমনি রাখা।
আমি জানি না, আমার চাই তো চাই। কোথা থেকে দেবে আমার দেখার দরকার নেই, আমার চাই চাই চাই।
লোকের বউ কোথায় গহনাপাতি বিক্রি করে স্বামীকে দেয়, হেল্প করে যে ঋণ দেনা শোধ করো।
এই চুপ, লোকের বউয়ের আমি কোনো কথা শুনতে চাই না। তোমার বউ কি করে সেটা তুমি বলবে, আমি কি চাইছি সেটা দেখবে। লোকের বউয়ের কথা আমি কিছু শুনতে চাই না।
আমি দিতে পারবো না, তুমি যা খুশি করে নাও, আমি দিতে পারবো না। কাকা ফোন করছো?
মাকে ফোন করছি, কি করি দেখো।
তো তোমার মা সব কথা কি তোমার মাকে বলতে হবে নাকি?
হ্যালো মা, মা দেখো না, তোমার জামাই আমাকে ধরে খুব মেরেছে, খুব মেরেছে আমাকে, আমাকে এত মেরেছে না।
মানে কেমন মেয়ে ছেলে,
হ্যাঁ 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 মা তুমি চলে আসো, আমাকে এত মেরেছে, আমি কি করতে এই ছেলেকে বিয়ে করলাম পালিয়ে গিয়ে। মা তোমাদের কথা যদি শুনতাম তাহলে এমন হতো না গো, চলে আসো তোমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা না আসলে না আসুক, তুমি আসো, এসে আমার বাড়ি থেকে আমাকে নিয়ে যাও মা, বাঁচাও। খুব মারে মা, ভালো করে খেতে পর্যন্ত দেয় না। হ্যাঁ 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 মা আসো।
ভগবান, এত এমন একটা নাটকের বউ পেয়েছে। মানে তোমাকে কখন আমি তোমাকে মারলাম যে তোমার তোমার মাকে বলে হারালাম?
দেখেছো, তুমি তো আমাকে এক্ষুনি মারলে।
আমি মারলাম?
হ্যাঁ
তুমি আমার গায়ে হাত তুলছো আর আমি তোমাকে মারলাম?
তুমি আমাকে মেরেছো, এক্ষুনি মারলে,
কখন মারলাম তোমাকে আমি? মিথ্যে মিথ্যে কথা বলে।
তুমি আমাকে এক্ষুনি মারলে।
আমাকে মেরে আবার বেশি বড় বড় কথা।
নিজেই আমার গায়ে হাত তুলছে আর নিজেই বলছে যে আমি মেরেছি।
হ্যাঁ তুমি আমাকে মেরেছো তো, অনেক প্রমাণ আছে আমার কাছে, দেখবে।
কি প্রমাণ আছে তোমার কাছে আমি মেরেছি?
এই যে শাড়ি ছিঁড়ে দিয়েছো, তুমি আমাকে মারোনি।
এগুলো কি হচ্ছে বলো দেখি মাম্পি, এটা কি হচ্ছে?
আর দেখো আমাকে দেখে মনে হচ্ছে তুমি আমাকে মেরেছো কি মারোনি? আমি থানায় গিয়ে বলবো আমার স্বামী আমাকে খেতে দেয় না, আমাকে ধরে মারে, আমাকে কোনো জিনিস দেয় না, আর প্রত্যেক দিন আমাকে, আর দুদিন জেলের ভাত, তুমি বাড়িতে এসেই বা কি করবে?
তো তুমি তো তুমি তো বিশাল অভিনয় করতে পারো দেখছি।
দুদিন গিয়ে জেলে থাকো, জেলের ভাত খাও, তারপর তো বুঝতে পারবে।
তোমার একটা মান সম্মান নেই। আর আমি তোমার গায়ে কোনো কোন দিন হাত দিলাম আমি? তো একটা তো কথা বলতে পারি না জোর গলায়।
বাড়িতে আবার থালা বাসন মাজে, আবার মান সম্মান।
তো থালা বাসন মাজি সে তো তোমার কথাতে, তোমার কথার জন্য মাজতে হয়, নাহলে তো মানে ভাতও মানে দেবে না মনে হয়।
শোনো, এখনো সময় আছে, বলো আমাকে মালা দেবে কি দেবে না?
আমি কোথায় থেকে পাবো বলো দেখি?
জানি না,
ঠিক ঠিক আছে দেবো না।
দেবে? নাহলে কিন্তু আমি থানায় চলে যাব। মা আসছে, করো, আমার কোনো ব্যাপার নেই, কিন্তু আমার মালা চাই চাই চাই।
আবার কি টাকা ধার করতে হবে? কোনো ব্যাপার না, তোমার জন্য আমাকে মরতে হয়, মরা ছাড়া আর গতি নেই, সত্যি কথা বলছি।
তাহলে তুমি তাহলে তুমি দেবে তো?
ঠিক আছে দেবো।
দাঁড়াও, মাকে একটা ফোন করে বলে দিই।
কেমন নাটক করে সত্যি কথা।
হ্যালো মা, না গো মা এসো না, ও খুব কান্নাকাটি করছে, বলছে আমার ভুল হয়ে গেছে, আর তোমার গায়ে হাত তুলবো না, তোমাকে মারবো না, তুমি এসো না মা, খুব ভালোবাসি তো মা, কি করবো বলো? আবার যদি কখনো মারে না তখন ফোন করবো, এটাই লাস্ট ওয়ার্নিং দিলাম, বুঝেছো? তখন তুমি চলে আসবে। হ্যাঁ এসো না, এর পরের বার যদি হয় লোকজন জানতে পারলেও তো বলো, ওরও মান সম্মান যাবে, তোমাদেরও যাবে। ঠিক আছে মা, ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, আর আমি কিছু বলবো না, যখন মারবে তোমাদেরকে আবার ফোন করে জানাবো, ঠিক আছে? হ্যাঁ মা, পরে ফোন করবো। হ্যাঁ
তোমার মতন নাটক করা আমি মেয়ে দেখিনি সত্যি কথা। মানে
কখন যাবে মালা কিনে দিতে?
যাবো এবার টাকাটা পাই নিয়ে দেবো স্যালারিটা পেলে।
কখন যাবে?
তো বললাম তো নিয়ে দেবো, টাকাটা তো ধার করতে হবে, নাহলে
ঠিক আছে যাও, ধার করে নিয়ে আসো।
যখন যেটা বলবে তখনই করতে হবে।
হ্যাঁ ধার করে নিয়ে আসো, আজকে বিকেলেই আমি তোমার সাথে বেরোবো।